লাউয়ের কোপ্তা করার জন্য আমি এইরকম লাউ নিয়েছি। এই লাউগুলো খুবই ভালো হয় কোপ্তা করার জন্য। এটা আমি ছুলে নেবো ভালো করে, ছুলে নিয়ে ধুয়ে নিয়ে পিস পিস কেটে নেবো। ধুয়ে নিয়েছি, পিস পিস কেটে নিয়েছি। এটা আমি গ্রেট করে নেবো, সবগুলা গ্রেট করে নেবো। আমি এইরকম গ্রেট করে নিয়েছি, দেখুন খুব সুন্দর পাতলা। এবারে আমি একটা পাত্রে জল চাপিয়েছি, জলে আমি লাউগুলা গ্রেট করা দিয়ে দেবো। এক মিনিটের জন্য ফুটাবো, বেশি ফুটাবো না, এক দু মিনিটের জন্য। এটা আমি একটা ঝুড়িতে দিয়ে দিলাম জলটা বেরাবার জন্য। আমি একটা পরিষ্কার কাপড় নিয়েছি, তার মধ্যে এটা দিয়ে দিলাম লাউটা, সিদ্ধ করার লাউটা ভালো করে আমি কাপড়টা মুড়ে নিয়ে আমি সব জলগুলো নিংড়ে নেব। টিপে টিপে সব জলটা বার করে নিতে হবে। দেখুন এইরকম হবে। আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি লাউটা, তার মধ্যে এক চামচ হলুদ দিয়েছি, পরিমাণ মতন লবণ দেবো, তিন চামচের মতন বেসন দেবো, আপনাদের যেমন লাগবে তেমনি দেবেন। আমার তিন চামচের মতন হয়ে গেছিলো। একটা ডো তৈরি করব, এইরকম ডোটা হয়েছে। আমি এক সাইডে রাখলাম এটা ঢাকা দিয়ে। কড়াতে তেল চাপিয়েছি, কড়া দিয়ে দিয়েছি, তেলটা ঢেলে দিলাম। আমি মশলা তৈরি করার জন্য দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো রসুন নিয়েছি। আমি পেঁয়াজটা রাফলি চপ করে তেলটা দিয়ে দিলাম, রসুনটাও দিয়ে দিয়েছি ছাড়িয়ে। বিলাতিটা চারটে বিলাতি নিয়েছি, ছোট ছোট শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো পাঁচ মিনিটের মতন কম ফ্লেমে একটু নেড়ে নেব, একটু নরম করব, ভাজবো না। দেখুন এইরকম হবে, বেশি হবে না। আমি বার করে নিলাম মশলাটা এক সাইডে। আবার কড়াতে তেল দিয়েছি, বাটিতে একটু সামান্য তেল নিয়েছি, তেলটা গরম করতে দিয়েছি কড়াতে। আর বড়াগুলো ছোট ছোট বলের মতন তৈরি করে নেব, একটা একটা তৈরি করে করে কড়াতে দিয়ে দেবো। এরকম করে দিয়ে দিতে হবে সব বড়াগুলো। দেখুন এক পাশটা হয়ে গেছে, এক পাশটা আরও পাল্টে দিচ্ছি। কত সুন্দর হয়েছে, খয়েরি খয়েরি হালকা লাল লাল, বেশি ভাজা চলবে না, শক্ত হয়ে যাবে বড়াটা। এটা খুব নরম হবে, তুলতুলে হবে। আমি বার করে নেব। সব বড়াগুলো এমনি ভেজে নিয়েছি। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সি জারে নিয়ে নিয়েছি, বেটে নেব। বেটে নিয়েছি, দেখুন এইরকম হবে। জল দিইনি, বিনা জলে বাটতে হবে। তেলটা কমিয়ে নিয়ে সামান্য তেল রেখেছি, একটা তেজপাতা দিয়েছি, একটা পেঁয়াজ কুচি দিলাম, এটা হালকা করে ভেজে নেব।
লবণ দিলাম পরিমাণ মতন, হলুদ দিলাম পরিমাণ মতন। আমি আর একবার নেড়ে চেড়ে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নেবো। একটুকু আদা আর জিরা বাটা আলাদা করে দিলাম, একসঙ্গে বাটিনি, আলাদা করে বেটেছিলাম, ওটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন ততই খেতে সুস্বাদু হবে। ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিই। এই জলটা দিয়ে দিলাম পরিমাণ মতন, আপনারাও দিয়ে দিবেন, আমি যেমন লাগবে অমনি দিলাম। বড়াগুলো ফুলবে তো, ওই জন্য একটু জলটা পরিমাণটা বেশি লাগে। যে ঝোলটা ফুটে গেছে, দেখুন ফুটছে, কালারটা কত সুন্দর এসছে। আপনারাও ঘরে করে খাবেন নিশ্চয়ই। দেখুন বড়াগুলো দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পাশের বেল আইকনটা অবশ্য ক্লিক করে রাখবেন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন এটা দিয়ে দিয়েছি। বড়াগুলা বেশি ফুটাবো না, দু মিনিটের মতন ফুটাবো, যেমন ঝোলটা হালকা ঢুকে যায়। দেখুন হয়ে গেছে তৈরি। আবার আসবে একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।